যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। আবার তাও যদি না ছাড়ে আশ, আমি হয় তার দাসের। দেখুন, এক ভক্তের কথা বলছি আমি। এক ব্রাহ্মণ একদিন বাজার দিয়ে হেঁটে যাচ্ছেন, সামনে দেখছেন এক মেছুনি মাছ বিক্রি করছে। তার কাছে মাত্র একটাই পাথরের বাটখারা। খরিদ্দার যদি 1 সের মাছ চাইছেন, সে বাটখারাটাতে দিচ্ছেন। আবার কেউ 2 সের মাছ চাইছেন, সে বাটখারাতে দিচ্ছেন। আবার কেউ 5 সের মাছ চাইছেন, সেই বাটখারাটাতেই দিচ্ছেন। ব্রাহ্মণ কিন্তু চিনতে পেরেছেন, না, এটা আমার স্বয়ং নারায়ণ। তাই ব্রাহ্মণ মেছনিকে বললেন, মেছনি, আমায় বাটখারাটা দেবে? মেছনি বললেন, ঠাকুর, এই বাটখারাটা দিলে আমার দোকান বন্ধ হয়ে যাবে। মেছনি বলে, আরে না না, এর বদলে আমি তোমাকে আরো এক সেট বাটখারা কিনে দেবো এবং তার সাথে কিছু মূল্য দেবো, তাহলে দেবে? হ্যাঁ ঠাকুর, তাহলে দিয়ে দিতে পারি। এই বলে ব্রাহ্মণ সেই মেছনিকে এক সেট বাটখারা কিনে দিলেন এবং তার সাথে কিছু মূল্য দিলেন। তাই ব্রাহ্মণ সে বাটখারাটাকে নিয়ে বাড়ি ফিরে এলেন। বাড়িতে এসে ব্রাহ্মণীকে বললেন, ব্রাহ্মণী, দেখো দেখো দেখো, আমি কি জিনিস নিয়ে এসেছি। ব্রাহ্মণী এসে বলে, ও মা, এ তো শালগ্রাম শিলা, চলো চলো তাড়াতাড়ি করে পুজো করি। এই বলে ব্রাহ্মণ সেই শালগ্রাম শিলাটিকে নিয়ে গঙ্গার জলে ভালো করে ধৌত করে ধূপ দীপ চন্দন দিয়ে পুজো করেন। এমনি কিছুদিন পুজো করার পর একদিন রাতে ব্রাহ্মণকে স্বপ্ন দিচ্ছে, ব্রাহ্মণ, তুমি এখন এই মেছনি ডালায় রেখে এসো, নইলে আগামীকাল তোমার স্ত্রী বিসূচিকা রোগে মারা যাবে। তারপরের দিন তার স্ত্রী মা বিসূচিকা রোগে মারা গেলেন। একে নদীর গর্ভে পুঁতে দিয়ে এলেন। কেন জানেন? কারণ এইরকম রোগ হলে দাহ করতে নেই। ব্রাহ্মণ বললেন, ঠিক আছে ঠাকুর, আমি যখন একবার তোমাকে কিনে নিয়েছি আর ফেরত দেবো না, তাতে আমার যা হওয়ার হোক। আবার এমনি কিছুদিন পুজো করার পর হঠাৎ রাতে আবার ব্রাহ্মণকে স্বপ্ন দিচ্ছেন, ব্রাহ্মণ, তুমি এখন এই মেছনি ডালে রেখে এসো, নইলে আগামীকাল তোমার বড় পুত্র কলেরা রোগে মারা যাবে।
তারপরের দিন তার বড় পুত্রটিও কলেরা রোগে মারা গেলেন, একেও নদীর গর্ভে পুঁতে দিয়ে এলেন। আবার এমনি কিছুদিন পুজো করার পর আবার রাতে ব্রাহ্মণকে স্বপ্ন দিচ্ছেন, ব্রাহ্মণ তুমি এখন এই মেছনি ডালে রেখে এসো, নইলে আগামীকাল তোমার একমাত্র প্রদীপ বাকি আছে না, তোমার ছোট্ট ছেলে ফুল তুলতে গিয়ে সর্পাঘাতে মারা যাবে। তারপরের দিন তার ছোট্ট ছেলেটিও মারা গেল, একেও নদীর গর্ভে পুঁতে দিয়ে এলেন। ব্রাহ্মণ বলেন, ঠাকুর তুমি আমাকে অনেক পরীক্ষা করে দেখলে, এবারে তোমায় দেখিব ঠাকুর,
এবার তোমায় দেখিব ঠাকুর,
এবার তোমায় দেখিব ঠাকুর,
এবার তোমায় দেখিব ঠাকুর।
আজ তুমি একা আমিও একা, এবার তোমায় দেখব ঠাকুর,
তুমি একা আমিও একা, এবার তোমায় দেখিব ঠাকুর।
আবার এমনি কিছুদিন পুজো করার পর আবার রাতে ব্রাহ্মণকে স্বপ্ন দিচ্ছেন, ব্রাহ্মণ তুমি এখন এই মেছনি ডালে রেখে এসো, নইলে আগামীকাল বেলা দ্বিপ্রহরে তোমার মাথায় বজ্রাঘাত হবে। ব্রাহ্মণ তখন মনে মনে চিন্তা করছেন, তাই তো, আমার মাথায় যদি বজ্রাঘাত হয় তাহলে ঠাকুরকে আর কে পুজো করবে? এই মনে মনে চিন্তা করছেন ব্রাহ্মণ। আর চিন্তা করতে করতে বলে উঠলেন, ঠিক আছে, আমি ঠাকুরকে সেই বৃন্দাবনে পৌঁছে দিয়ে আসবো, সেখানে কোনো দেবদেবীর অপূজিত থাকে না। তা ব্রাহ্মণ কি করলেন, প্রথমে দিলেন নাম, অর্থাৎ নামাবলী, তার উপরে দিলেন শালগ্রাম শিলা, তার উপর আবার দিলেন নামাবলী। তাই ব্রাহ্মণ সেটিকে মাথায় নিয়ে চলে যাচ্ছে। এমন সময় বেলা দ্বিপ্রহরে আকাশে মেঘ ঘর ঘর করছে। ব্রাহ্মণ বললেন, ফেলো ফেলো বাজ দেরি কেন হে,
ফেলো ফেলো বাজ দেরি কেন হে,
আজ ফেলো ফেলো বাজ দেরি কেন হে,
আজ ফেলো ফেলো বাজ দেরি কেন হে,
আজ তুমি একা আমিও একা, ফেলো ফেলো বাজ দেরি কেন হে।
তুমি একা আমিও একা, ফেলো ফেলো বাজ দেরি কেন হে।
ঠাকুর দেখো কেমন ব্যবস্থা করেছি, বাজ ফেলবে ফেলো, আগে যাবে তোমার নাম, তারপরে যাবে তুমি, তারপর আবার যাবে তোমার নাম, তারপরে আমি। তোমার নামের জাহাজ ডুবে যাবে হে,
নামের জাহাজ ডুবে যাবে,
নামের জাহাজ ডুবে যাবে হে।
নামের জাহাজ ডুবে যাবে।
আজ ফেলো ফেলো দেরি কেন হে, নামের জাহাজে ডুবে যাবে হে।
কেন কেন ভাই দেরি কেন হে, নামের জাহাজ ডুবে যাবে।
এই বলে ব্রাহ্মণ সে শালগ্রাম শিলাটিকে বৃন্দাবনে পৌঁছে দিলেন। ব্রাহ্মণ মনে মনে চিন্তা করছেন, যদি শেষবারের মতো ঠাকুরকে পুজো করে নিতাম তাহলে ভালো হতো। এমন সময় পিছন থেকে ডাক দিচ্ছেন তার স্ত্রী, তার ছোট্ট ছেলে এবং তার বড় ছেলে, কই গো পুজো করবে না? এই তো আমরা সব কিছু নিয়ে এসেছি। ব্রাহ্মণ দেখে কিন্তু অবাক। তাই বলি, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, আবার তা যদি না ছাড়ে আশ আমি হয় তার দাসে দাস।